অপর্ণা তোমার অনুশোচনা হয় না কি হয় না অনুশোচনা অত শব্দ কথা বুঝি না আফসোস বোঝো আফসোস বুঝি আফসোস হয় না কিসের আফসোস তাও বুঝে দিতে হবে হ্যাঁ হবে বড় লোক বাপ ফসকে গেল তাই আফসোস হাসছো না হাসছি না তোমার নিশ্চয় আফসোস হয় তুমি আমাকে বলো না তা হয় বই কি কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম চললাম কোথায় জিয়ের খোঁজ করতে এই শোনো কি ছেলে মানুষ করছো কোথায় এসো সরিয়ে দেখি আরেকটা টিউশনই নেব তাহলে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতে তো আপিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফের তার উপর আবার আর উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব পর সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না